অবরুদ্ধ ছিল বায়ু, দৈত্য সমপুঞ্জ মেঘভার ছায়ার প্রহরী বুহে ঘিরেছিল সূর্যের দুয়ার। অভিভূত আলোকের মূর্ছাতুর ম্লান অসম্মানে দিগন্ত আছিল বাষ্পাকুল, যেন চেয়ে ভূমি পানে অবসাদে অবনত ক্ষীণ শ্বাস চিরপ্রাচীনতা। স্তব্ধ হয়ে বসে আছে দীর্ঘকাল, ভুলে গেছে কথা, ক্লান্তি ভারে আঁখি পাতা বদ্ধ প্রায়। শূন্যে হেন কালে জয়শঙ্খ উঠিল বাজিয়া, চন্দন তিলক ভালে শরৎ উঠিল হেসে চমকিত গগন প্রাঙ্গণে। পল্লবে পল্লবে কাঁপি বনলক্ষ্মী কিঙ্কিনী কঙ্কনে, বিচ্ছুরিল দিকে দিকে জ্যোতিষ্কণা। আজ হেরি চোখে কোন অনির্বচনীয় নবীনের তরুণ আলোকে, যেন আমি তীর্থযাত্রী অতি দূর ভাবিকাল হতে মন্ত্র বলে এসেছি ভাসিয়া। উজান স্বপ্নের স্রোতে অকস্মাৎ উত্তরিনু বর্তমান শতাব্দীর ঘাটে, যেন এই মুহূর্তেই চেয়ে চেয়ে বেলা মোর কাটে। আপনারে দেখি আমি আপন বাহিরে, যেন আমি অপর যুগের কোনো অজানিত, সত্য গেছে নামি সত্তা হতে প্রত্যহের আচ্ছাদন। অক্লান্ত বিস্ময় যার পানে চক্ষু মেলি, তারে যেন আঁকড়িয়া রয় পুষ্পলগ্ন ভ্রমরের মতো। এই তো ছুটির কাল, সর্বদেহ মন হতে ছিন্ন হল অভ্যাসের জাল, নগ্ন চিত্ত মগ্ন হল সমস্তের মাঝে। মনে ভাবি পুরানোর দুর্গ দ্বারে মৃত্যু যেন খুলে দিল চাবি, নূতন বাহিরি এলো তুচ্ছ তার জীর্ণ উত্তরীয় ঘুচালো সে। অস্তিত্বের পূর্ণ মূল্যে কি অভাবনীয় প্রকাশিল তার স্পর্শে। রজনীর মৌন সুবিপুল প্রভাতের গানে সে মিশায় দিল কালো তার চুল। পশ্চিম দিগন্ত পারে নামহীন বননীলিমায় বিস্তারিল রহস্য নিবিড়। আজি মুক্তি মন্ত্র গায় আমার বক্ষের মাঝে দূরের পথিক চিত্ত মম, সংসার যাত্রার প্রান্তে সহমরণের বধূ সম।